আসসালামু আলাইকুম viewers, Habib vlogs three sixty YouTube channel থেকে আপনাদের সকলকে জানাতে শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে ঈদের পর। তো ঈদের আগে আমাদের শোরুমে অনেক bike ছিল, সেই বাইকগুলো মোটামুটি সোল্ড আউট হয়ে গেছে, আর কিছু bike রয়ে গেছে, সেইগুলো দেখতে পাচ্ছেন। এরই মাঝে আবার নতুন কিছু bike নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। বিশেষ করে এই সুজুকি জিক্সার নেকেড ভার্সন বাইকটি দেখতে পাচ্ছেন, এটা মাত্র দশ দিন ব্যবহার করা, দশ দিন বয়সের নেকেড ভার্সন bike আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল আছে। এছাড়া দুইটা ডেমন bike অ্যাভেলেবল আছে। আর আর ওয়ান ফাইভের মধ্যে কিন্তু শুধুমাত্র একটা আর ওয়ান ফাইভ আছে, সেটা হচ্ছে V four racing blue colour bike, টাঙ্গাইলের নাম্বার করা। তো তাছাড়া ফোর বি bike অ্যাভেলেবল আছে। এর মাঝে ফোর বি রেড কালার যে বাইকটা ছিল সেটা সোল্ড আউট হয়ে গেছে, এটা হলো আরেকটা bike. তাছাড়া হচ্ছে টিভিএস ম্যাক্স দেখতে পাচ্ছেন ওই পাশে, ওটাও নতুন bike, দুই হাজার কিলোমিটার চলা। তো আজকের ভিডিওতে এই বাইকগুলোর প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নতুন কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড বাইকগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে দোকান নং চার এবং পাঁচ, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর দিকে প্রথম আপনাদেরকে ছোটো বাইকটি দেখিয়ে দেবো, টিভিএস ম্যাক্স বাইকটি দেখতে পাচ্ছেন। টিভিএস ম্যাক্স বাইকটি দেখতে পাচ্ছেন, মাত্র দুই হাজার কিলোমিটার চলা, চব্বিশের দশ মাসে কেনা বাইকটি দেখতে পাচ্ছেন, একদম নিউ একটা bike. বাইকটিতে কোথাও কোনো স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। নিউ হচ্ছে যে টায়ারের দাগ থাকে সেই দাগগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, বা একটি শোরুম কন্ডিশন রয়েছে। আর আপনারা জানেন যে টিভিএস হচ্ছে ম্যাক্সটা হচ্ছে একশো পঁচিশ সিসি bike, আর এই বাইকটাতে কিন্তু শক্তিটা একটু অনেক বেশি। এটা যারা bike চালিয়েছেন তারা জানেন, একশো পঁচিশ সিসি সেগমেন্টের মধ্যে বাইকটার শক্তিটা একটু বেশি। তো এই বাইকটা যারা নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দাম এই বাইকটার দাম পড়বে মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। এক লাখ পনেরো হাজার টাকা হলে টিভিএস ম্যাক্স একশো পঁচিশ সিসির নতুন কন্ডিশন বাইকটি আমাদের কাছে নিতে পারবেন। তো পরবর্তীতে দেখতে পাচ্ছেন টিভিএস ফোর বি, সেটা হচ্ছে এবিএস এক্স কানেক্ট ডাবল ডিক্সের bike. তো এটা চব্বিশের চার পাঁচ মাসে কেনা, অন টেস্ট অবস্থা আছে, চুয়াল্লিশশো কিলোমিটার রান। তো নতুনের মতো যদি ফোর বি নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। বর্তমানে আমাদের শোরুমে এই বাইকটা অ্যাভেলেবল আছে। এই বাইকটার দাম পড়বে মাত্র দুই লাখ বিশ হাজার টাকা। দুই লাখ বিশ হাজার টাকা হলে T V S four V A B S X connect A B S বাইকটি আমাদের কাছে নিতে পারবেন। এটা অন টেস্ট অবস্থা আছে। তো পরবর্তীতে আরও একটা এবিএস bike দেখাচ্ছি, এটাও চব্বিশের পাঁচ মাসে কেনা, পাঁচ হাজার নয়শো কিলোমিটার রান, টাঙ্গাইলের দশ বছরের নাম্বার করা। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই বাইকটার দাম পড়বে মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা। দুই লাখ পঁচিশ হাজার টাকা হলে এই ফোর বি নিতে পারবেন। তো ফোর বি আরও একটা bike দেখতে পাচ্ছেন, দশ হাজার কিলোমিটার রান, তেইশের শেষের দিকে কেনা। তো এই বাইকটার দাম পড়বে মাত্র এক লাখ সত্তর হাজার টাকা। এক লাখ সত্তর হাজার টাকা হলে এটি বেস four B A B S X connect red কালারের বাইকটি আমাদের কাছে নিতে পারবেন। তো এখন আপনাদেরকে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে Suzuki Gixxer monotone matte black কালারের bike দেখতে পাচ্ছেন। বাইকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। তো বাইকটার সামনে চাকার কন্ডিশনটা দেখেন, বিটগুলো ফলো করলেই বুঝতে পারবেন নতুনের মতো রয়েছে। তো এই বাইকটার দাম পড়বে মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এক লাখ পঁচাত্তর হাজার টাকা হলে এই monotone matte black colour bike আমাদের কাছে নিতে পারবেন। এটা কিন্তু একদম বলে দিচ্ছি, যদি অনেকে এসে ভিডিও রেফারেন্স না দেন সেক্ষেত্রে এই বাইকটার দাম হবে এক লাখ পঁচাশি হাজার টাকা, তখন আপনাদের দামাদামি করে নিতে পারবেন, নিতে হবে। তো সুজুকি জিক্সার মনোটন আরেকটি bike দেখতে পাচ্ছেন, সাত হাজার kilometre run, super fresh condition রয়েছে। বাইকটিতে কোথাও কোনো স্পট নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, বাইকটি অন টেস্ট অবস্থা আছে। সামনে চাকার কন্ডিশনটা দেখেন, চাকার বিটগুলো ফলো করলেই বুঝতে পারবেন। নিউ অবস্থায় টায়ারে দাগ থাকে, সেই দাগগুলো রয়েছে। তো এই বাইকটার দাম পড়বে মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা। এক লাখ পঁচাশি হাজার টাকা হলে এই Suzuki Gixxer monotone black colour বাইকটি নিতে পারবেন। আর মনোটন আরেকটা bike দেখতে পাচ্ছেন, চব্বিশের মডেল, চার হাজার কিলোমিটার রান, তো এটাও ওয়ান টেস্ট অবস্থা আছে। বাইকটি ফ্রেশ কন্ডিশন রয়েছে, বাইকটিতে কোথাও কোনো ধরনের সমস্যা নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই বাইকটার দাম পড়বে মাত্র এক লাখ নব্বই হাজার টাকা। এক লাখ নব্বই হাজার টাকা হলে Suzuki Gixxer monotone black colour বাইকটি আমাদের কাছে নিতে পারবেন। তো পরবর্তীতে নতুন আরেকটা bike দেখাচ্ছি, মাত্র দশ দিন ব্যবহার করা, পাঁচশো কিলোমিটার চলা, শোরুম কন্ডিশন রয়েছে। বাইকটিতে প্রচুর পরিমাণ পর্যন্ত খুঁত নেই, নিউ শোরুমে যেরকম থাকে সেম কন্ডিশন পাবেন। আর নতুনের থেকে যে টাকা সেভ হবে ওই টাকা দিয়ে নাম্বার অ্যাড করে নাম্বার করে নিতে পারবেন। তো নিউ অবস্থায় যে টায়ারের দাগ থাকে সেই দাগটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে বাইকটি, কোথাও কোনো ধরনের প্রবলেম নেই। ঈদের তিন দিন আগে কেনা, কোরবানি ঈদের সরি রোজার ঈদের তিন দিন আগে কেনা, দুই হাজার পঁচিশের মডেল। এই বাইকটার দাম পড়বে মাত্র দুই লাখ তেতাল্লিশ হাজার টাকা। দুই লাখ তেতাল্লিশ হাজার টাকা হলে এই বাইকটি আমাদের কাছে নিতে পারবেন। তো পরবর্তীতে আরও একটা bike দেখাচ্ছি, সেটা হচ্ছে G P X Demon double R dual channel A B S. বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নেই। এটা হচ্ছে ঢাকার দুই বছরের নাম্বার করা, ছেষট্টি সিরিয়ালের bike, মিরপুর বিআরটি নাম্বার, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। বাইকটি চলছে দশ হাজার প্লাস। সামনে চাকার কন্ডিশনটা দেখেন, ব্র্যান্ড নিউ অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। তো এই বাইকটার দাম পড়বে মাত্র তিন লাখ পনেরো হাজার টাকা। তিন লাখ পনেরো হাজার টাকা হলে এই বাইকটি আমাদের কাছে নিতে পারবেন। তো পরবর্তীতে জিপিএক্স ডেমন আরও একটা দেখাচ্ছি, সেটা হচ্ছে রেড হোয়াইট কালার কম্বাইন করা। এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, তেইশের শেষের দিকে, এটাও ঢাকার নাম্বার। এই বাইকটার দাম পড়বে তিন লাখ দশ হাজার টাকা। তিন লাখ দশ হাজার টাকা হলে নিতে পারবেন। তিন লাখ দশ হাজার টাকা হলে এই বাইকটি নিতে পারবেন। তো পরবর্তীতে আরও একটা bike দেখাচ্ছি, সেটা হচ্ছে ইয়ামা ব্র্যান্ডেরই R one five R one five version four বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চব্বিশের পাঁচ মাসে কেনা বাইকটা দেখতে পাচ্ছেন, চব্বিশের পাঁচ মাসে কেনা বাইকটিতে কোনো প্রবলেম পাবেন না। বাইকটি চলছে মাত্র ছয় হাজার কিলোমিটার, ছয় হাজার কিলোমিটার চলা bike. এই বাইকটার দাম পড়বে মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা। এটা কিন্তু অফিসিয়াল bike, অফিসিয়াল সার্ভিস বই সব ডকুমেন্ট পেয়ে যাবেন। যে কোনো ইয়ামাহা সার্ভিসিং পয়েন্ট থেকে সার্ভিস করিয়ে নিতে পারবেন। অফিসিয়াল নিউ প্রাইস হচ্ছে ছয় লাখ পনেরো হাজার টাকা। আমাদের কাছ থেকে নিলে প্রায় সত্তর হাজার টাকা এমনি কম পাবেন, আসলে কিছু টাকা কম বেশ করে নিতে পারবেন। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকা। সাড়ে পাঁচ লাখ টাকার মধ্যে নতুনের মতো R one five version four racing blue কালারের bike, অফিসিয়াল bike আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু অন্যান্য আরও আর ওয়ান ফাইভ bike ছিল, বর্তমানে আমাদের কাছে নাই, সেই বাইকগুলো সোল্ড আউট হয়ে গেছে। তো নতুনের মতো যদি Yamaha branded R one five, GPX Demon, G S X R বড় কোনো bike ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। আমরা টাঙ্গাইলের মধ্যে কিন্তু বড় বাইকগুলো বিশেষ করে সেল করে থাকি। তো বড় যদি bike নেন, অর্থাৎ R one five, GPX Demon এই বাইকগুলো যদি সংগ্রহ করতে চান কেউ, তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমে এই বাইকগুলো সব সময় অ্যাভেলেবল থাকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।